তো তোমরা আমার বাড়িতে এসে, আমার ঘরে এসে আমার সাধারণ নাগরিকদের মারলে আমরা বদলা নেব।
হুম। গুঁড়িয়ে দেওয়া হলো পাঁচ জঙ্গিদের নটি ঘাঁটি, সফল হলো অপারেশন সিন্দুর।
এই সিঁদুর দিয়েই ভারতবর্ষ তোমাদের জবাব দেবে, সেটা দিয়েছে।
পেহেলগাঁও হামলার দুদিন পর প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হবে।
বেঁচে যেতে পারবে না এই মাসুদ আজহার। তোমাদের মুজাহিদ বানিয়ে শহীদ বানানো হয়, গাজী হবে, এই সমস্ত গল্প দিয়ে তোমাদের প্রাণ তোমরা বেঘরে বিসর্জন করে। এই হাফিজ সাইদ আর মাসুদ আজহার বাঁচতে পারবে না, যেমন ওসামা বিন লাদেন বাঁচতে পারেনি, তো এরাও বাঁচতে পারবে। তো ভারতকে জবাব দেবে তো পরে, আগে বালুচিস্তান বাঁচায়। যুদ্ধের নাম শুনে আড়াইশো অফিসার রিজাইন করে দিল, দেড় হাজার সৈন্য রিজাইন করে দিল, ঘরে ঢুকে ওদের আমরা মেরে আসছি।
এবার কি বাংলাদেশও ভয় পেয়ে যাচ্ছে? কারণ উপমহাদেশে শান্তি চায় বাংলাদেশ।
বাংলাদেশ আপনার মনে আছে চার ঘন্টা নাকি চার দিনে কলকাতা দখল করবে, চার দিনে দিল্লি দখল করবে। ভারতবর্ষের সীমান্ত পেরিয়ে এক পা রাখি, এক পা ভারতের সীমান্ত
দীপাঞ্জন স্যার,
হ্যাঁ বলছি।
আসেনি, দখল টখল তো পরের কথা।
স্যার পেহেলগাঁওয়ে যে হামলা হয়েছিল তারই জবাব দিল ভারত এবং মধ্যরাতে গুঁড়িয়ে দেওয়া হলো পাঁচ জঙ্গিদের নটি ঘাঁটি, সফল হলো অপারেশন সিন্দুর। পেহেলগাঁও হামলার দুদিন পর প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হবে, পাতালে লুকিয়ে থাকলেও সেখান থেকে জঙ্গিদের খুঁজে বের করে নিয়ে আসা হবে এবং অবশেষে সেই কথাই রাখলো প্রধানমন্ত্রী। কি বলবেন?
না, এটা তো হবার ছিলই, কারণ ভারতের প্রধানমন্ত্রী এটা বুঝিয়ে দিয়েছেন যে আগে ভারতবর্ষে যেটা হতো, ছাব্বিশ এগারোর সময় আমরা দেখেছি, ছাব্বিশ এগারোর পর তৎকালীন প্রধানমন্ত্রী কখনো ইউনাইটেড নেশনে গিয়ে কান্নাকাটি করছেন, কখনো আমেরিকা গিয়ে কান্নাকাটি করছেন যে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা আমাদের দেশে এসে সাধারণ মানুষদের মেরে যাচ্ছে।
হুম হুম
এবারে প্রায় কুখ্যাততম ঘটনা ছাব্বিশ এগারো।
হুম
এখন তো আমরা দেখতে পাচ্ছি ডেভিড কোলম্যান হ্যাডলি থেকে শুরু করে তাহিউর রানা ঘাড় ধরে নিয়ে আসা হচ্ছে সব ইন্ডিয়াতে। সে সন্ত্রাসবাদীরা যারা ইনভলভ ছিল, বড় বড় লোকজন, তাদের জেলের ভেতর তারা মানে অভ্যন্তরে গুহায় লুকিয়ে থাকে, সেখান থেকে তাদের পৌঁছিয়ে দেওয়া হচ্ছে জান্নাতে ইয়া জাহান্নামে।
হুম
তো এখন অ্যাপ্রোচ কমপ্লিটলি ডিফারেন্ট। তো তোমরা আমার বাড়িতে এসে, আমার ঘরে এসে আমার সাধারণ নাগরিকদের মারলে আমরা বদলা নেব, আমরা তোমার সাধারণ নাগরিকদের মারবো না, ওটাই পার্থক্য।
হুম
আমরা তোমাকে মারবো, তোমাকে আমরা বিনাশ করবো, এবং সেটা হয়েছে।
হুম
এটা তো চেঞ্জ হয়েছে পারসেপশন, ইন্ডিয়ার ওপর পারসেপশন বাকি পৃথিবীরও চেঞ্জ হবে, হয়েছে।
হুম
বাংলাদেশেও এখন চেঞ্জ করবে, যে দেখতে পাচ্ছে যে বাংলাদেশটাও ভারত থেকে খুব বেশি দূর দূরে নেই।
হুম
ভারত বিরোধী ষড়যন্ত্র হলে তাদের ফল ভুগতে হবে।
হুম।
একের পর এক খুন হচ্ছে, আর তারই মধ্যে এক সদ্য স্বামীহারা মহিলা, তিনি যখন সন্ত্রাসবাদীকে বললেন যে আমাকেও মেরে ফেলুন, আমার স্বামীকে মেরে ফেলেছেন তো আমাকেও মেরে ফেলুন, তখন সেই সন্ত্রাসবাদী সেই মহিলাকে উত্তর দিয়েছিল যে মোদিকে গিয়ে বলুন। মোদিকে তো বলা হলো, এখন কিসের সমস্যা তাদের এই সিঁদুর অপারেশন নিয়ে?
হ্যাঁ, সমস্যার তো কোনো জায়গা নেই, সমস্যা কোথা থেকে আসবে? আপনি দেখেছেন যে অপারেশন সিঁদুর নামটা কেন দেওয়া হলো? যে ভারতীয় হিন্দু নারীদের বলা হয়, প্রথাগতভাবে বলা হয় সনাতনী হিন্দু ভারতীয় নারীদের সব থেকে বড় শক্তি নাকি স্বামীর কল্যাণ কামনায় সিঁদুর।
হুম
অবশ্যই শাখা সিঁদুর আমরা মুছে নিয়েছি, এই সিঁদুর দিয়েই ভারতবর্ষ তোমাদের জবাব দেবে, সেটা দিয়েছে। এখন মাসুদ আজহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সম্ভবত আপনারাও দেখেছেন, সে হায় তাবা করে কান্নাকাটি করছে যে আমার পরিবারে চোদ্দ জন মারা গেছে, আমি বেঁচে থেকে কি করবো।
হুম
তো ওনার যদি বাঁচার ইচ্ছা না থাকে ভারতবর্ষে চলে আসুক, আমরা ওনার ইচ্ছা পূরণ করে দেবো। এমনিতেও ইচ্ছা পূরণ হবে আজ নয় কাল, বেঁচে যেতে পারবে না এই মাসুদ আজহার।
হুম ভারতীয় সেনাদের একের পর এক সাফল্য। মাসুদ আজহারের ঘাঁটিতে ঢুকে মেরে এলো ভারত অপারেশন সিঁদুরে মাসুদের পরিবারের চোদ্দ জনের মৃত্যু পর্যন্ত হয়েছে। এদিকে মাসুদ আজহার এবং হাফিজ সাইদ কাউকেই চত্বরে খুঁজে পাওয়া যাচ্ছে না। সব বড় বড় হুমকি দিয়েছিলেন তারা, কিন্তু এখন তাদের এলাকাতেই দেখা যাচ্ছে না।
দেখুন, ওই পাকিস্তানের মানুষদের জন্য ইয়াং জেনারেশনকে বলবো যে এবার তোমরা বোঝো যে তোমাদের পাঠিয়ে দেওয়া হয় বাহাত্তর হুরিপরির কাছে, তোমাদের মুজাহিদ বানিয়ে শহীদ বানানো হয়, গাজী হবে, এই সমস্ত গল্প দিয়ে তোমাদের প্রাণ তোমরা বেঘরে বিসর্জন দাও। এই মাসুদ আজহার, এই হাফিজ মোহাম্মদ সাহেব, তাদের কিন্তু কখনো অ্যাকশনে পাওয়া যায় না, তারা সবসময় নিরাপদে বেঁচে থাকে এবং বিলাসবহুল বহাল তবিয়তে জীবনযাপন করে।
হুম
এগুলো বুঝতে পারছে পাকিস্তানের নওজওয়ানরা, কাশ্মীরের সোকল জিহাদিরা।
হুম
তার জন্য এখন কাশ্মীরে আর লোক পাওয়া যাচ্ছে না, রিক্রুটমেন্ট হচ্ছে না, তাই এই পেহেলগামের মতো একটা নারকীয় ঘটনা ঘটিয়েছে।
হুম হুম
এরাও সাক্ষী পাবে, এই হাফিজ সাইদ আর মাসুদ আজহার বাঁচতে পারবে না, যেমন ওসামা বিন লাদেন বাঁচতে পারেনি, তো এরাও বাঁচতে পারবে।
হুম।
এটা ঠিক টেনে বার করে আমরা মারব।
কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে কাপুরুষের মতন হামলা করেছে ভারত, যোগ্য জবাব দেব। অপারেশন সিঁদুরের মাঝেই হুঁশিয়ারি দিচ্ছেন পাক প্রধানমন্ত্রী, কি বলবেন?
আমি শিওর আপনি স্কুলে যখন পড়তেন নিশ্চয়ই দেখেছেন ক্লাসে অনেক ছেলে মেয়ে থাকে যারা সব সাবজেক্টে ফেল করে হাসি মুখে বাড়ি যায়।
হুম
তো এর তাই অবস্থা। তো ভারতকে জবাব দেবে তো পরে, আগে বালুচিস্তান বাঁচাক, ওয়াজিরিস্তান বাঁচাক, খাইবার পাখতুনখোয়া বাঁচাক, পাক অকুপাইড কাশ্মীর বাঁচাক। পাকিস্তানের যে সাবেক চিরাচরিত মানচিত্র সেটাকে অক্ষুণ্ণ রাখুক আর মাস দুয়েক, তারপরে তো বুঝবো উনি ভারতের সঙ্গে কি করবে।
অর্থনীতি শেষ হয়ে গেছে, সামরিক শক্তি বোঝাই গেল। যুদ্ধের নাম শুনে আড়াইশো অফিসার রিজাইন করে দিল, দেড় হাজার সৈন্য রিজাইন করে দিল, ঘরে ঢুকে ওদের আমরা মেরে আসছি। এত নাকি হাজার হাজার কোটি টাকার এয়ার ডিফেন্স সিস্টেম চায়না থেকে নিয়েছে, একটা মিসাইল একটা ক্রাফট আটকাতে পারেনি। আর কি করবে এখন? এই সমস্ত বড় বড় কথা তো বলতেই হবে।
হুম।
ফেল করা স্টুডেন্ট, ওর কথার গুরুত্ব নেই।
এবার কি বাংলাদেশও ভয় পেয়ে যাচ্ছে? কারণ উপমহাদেশে শান্তি চায় বাংলাদেশ। পাক উপপ্রধানমন্ত্রীর সঙ্গে কথার পরেই এই বার্তা দিচ্ছেন ইউনূসের উপদেষ্টা, কি বলবেন?
মানে ইউনূসের কোন উপদেষ্টা? আসিফ নজরুল, সে তো নিজেই সন্ত্রাসবাদী, সে তো আইএসআই আর সন্ত্রাসবাদীদের দালাল।
হুম।
আর ইউনূসের কথা যদি বলেন, ইউনূস দুদিন আগেও বলেছিল পাকিস্তানে হামলা হলে আমরা প্রত্যাঘাত করব, আমরা উত্তর পূর্ব ভারত কেটে নেব ভারত থেকে।
হুম। হুম।
আর চব্বিশ ঘন্টার মধ্যে শান্তির কথা বলছে। শান্তির পাঠ ইউনূসকেও পড়ানো হবে, ওর উপদেষ্টা মণ্ডলীকেও শান্তির পাঠ ভারত পড়াবে। একটু ধৈর্য ধরুন।
এবার কি বাংলাদেশকেও সবক শেখানোর সময় চলে এসেছে?
বাংলাদেশ, আপনার মনে আছে ওই কিছু বুড়ো হাবড়া এক্স আর্মির লোকজনদের নিয়ে এসেছিল, যারা হাঁপাতে হাঁপাতে চিল্লাম চিল্লি করছিল, যে চিৎকার করছিল যে চার ঘন্টায় নাকি চার দিনে কলকাতা দখল করবে, চার দিনে দিল্লি দখল করবে। তখনই আমরা বলেছিলাম ভারতবর্ষের সীমান্ত পেরিয়ে এক পা রাখুন, এক পা ভারতের সীমান্তে আসুন, দখল টখল তো পরের কথা, ওই মাটিতেই আমরা কবর দিয়ে দেবো। কোথায় সে বৃদ্ধ লোকজনগুলো এখনো শুয়ে আছে মনে হচ্ছে।
হুম।
এদের কথা তো আমরা গুরুত্বই দেই না। তবে হ্যাঁ, এদের কাছে টেরোরিস্ট আছে, এরা স্লিপার সেল বানাচ্ছে, এসব চলছে, তো সেগুলো যোগ্য জবাব পাবে। পাকিস্তান যদি পেয়েছে যোগ্য জবাব, পূর্ব প্রান্তে বাংলাদেশও পাবে, যদি এখনো না শুধরে যায়।
পেহেলগাঁও হামলার মোক্ষম জবাব দিলেন প্রধানমন্ত্রী, কিন্তু আমাদের মুর্শিদাবাদে সেখানেও তো হিন্দুদের মেরে ফেলা হয়েছিল, কি ব্যবস্থা নিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী?
দেখুন, সমস্যা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী উনি সংবিধানের শপথ নেওয়া ভারতের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত।
হুম।
ওনার দায়বদ্ধতা ভারতের সংবিধানের ওপর, ওনার দায়বদ্ধতা সংবিধান স্বীকৃত অধিকার, ভারতীয় নাগরিকদের প্রাণে বাঁচবার অধিকার, জীবিত থাকার অধিকার এবং ভারতীয় নাগরিকদের ওপর ওনার দায়িত্ব রয়েছে।
হুম। হুম। হুম।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত, কিন্তু সেখানেও প্রচুর ধোঁয়াশা। আপনারাই দেখেছেন যে নির্বাচনগুলোতে কিভাবে মানুষের প্রাণ যায়।
হুম।
বাংলার মুখ্যমন্ত্রী উনি সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার দায়বদ্ধতা সংবিধানের উপর নেই, ওনার দায়বদ্ধতা পশ্চিমবঙ্গের জনগণের উপর নেই, ওনার দায়বদ্ধতা জানি না আছে কিনা, লোকে তো বলে নাকি জসিমউদ্দিন রহমানের উপর আছে আনসারুল্লাহ বাংলা টিম, কারণ জসিমউদ্দিন রহমানি যখন ওনাকে ভিডিও মেসেজে আহ্বান জানান যে মোদির কুশাসন থেকে বেরিয়ে এসে স্বাধীন পূর্ব পাকিস্তান তৈরি করব আমরা, আপনি চলে আসুন আমাদের সঙ্গে, গত সাত মাসে আমি ব্যক্তিগতভাবে অন্তত পঁচিশ বার চ্যালেঞ্জ করেছি ওনাকে, ওনার কি সব মুখপাত্র টুখপাত্র আছে তাদের, আজ পর্যন্ত একটা শব্দকেও বার করতে পারে।
হুম।
তো দায়বদ্ধতা কোথায় বোঝা যাচ্ছে? মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, কলকাতায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে লাফালাফি দেখেছি, কিন্তু বোঝাই যাচ্ছে দায়বদ্ধতা কোথায়। কি কম্পেয়ার করবে তোমার?
অনেক ধন্যবাদ স্যার, জয় হিন্দ।
জয়।